না আর যাই যেতাম না, এনো বই হ্যাঁ ফোন দাম হে এন তো এটা হানি এটা হয় বাড়ি যাওয়া লাগবো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ফোন কিতা কই, তুমি তো বিশ হাজার টাকা পাইবা। হ্যাঁ এই বিশ হাজার টাকা আমি গাছটা ঘুরে লয়ে বইরেছি, তুমি এখান তো নেও। কি রে কোন তো? আরে না আমি আমি আর যাইতাম না মধু। হ্যাঁ কোন আহারে তোমার তোমার আর জিন্দিগি তো ঝামেলা শেষ হইতো না, তুমি ঝামেলার বেড়াই। তুমি তুমি টিয়া ভাইবা, আমি এলা তাইছি, ওহন তুমি কইতাছ আরো যাইতাম হে মধু না কোন। হ্যাঁ তুমি চালাই আয়ো দূর বেড়া কি আরে আমি গা কইতাম না, তুমি আইবা কি? আচ্ছা পাঁচ মিনিট ব্যাপার না, কই কি যাইতাছ? চালাই আয়ো। হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই, পাঁচ মিনিট আমি বয়ে মানে।
এই মিয়া মুখ না রাখান,
এই মিয়া আরে কেন আমি কত কইতাছি হুন্ডা রাখতাম কিতা মিয়া?
আমি যে এনে বই রইছি ফতের কানি পহের তো খাবলা যে পঁচিশ হাজার টিয়া লই আসছ কেরে কিতা ভাবছো কিতা
এই আমি তাহলে দিলে করে ফালাই দেবো করে বে তুমি দেবে, তুমি কোথায় যাও তুই পাগল ছাগল
কারবারটা চিন্তা করছো? আমার টিহাডি আনছে আবার আমারে দমক মারে।
কার?
এই কি দিয়েছে না অত দমাদমি কি আর?
আরে ভাই শুনাইন, আমাতে এক বেড়া বিশ হাজার টাকা পাইব, আমি গড় থেকে বিশ হাজার টাকা গণ্য লইয়া পহড় লইয়া এহেন আইছি, তখন আমি কইতে বাড়ির যেমন ঝামেলা এন থেকে ফোন দিতে আর নিউ কায়া ফোন দিতাছি আমার এক এই আমি হুন্ডা রাখেন মিয়া, মাথাটা আমার নষ্ট হয়েছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কয় পঁচিশ হাজার টাকা বলে লইয়া আসি আমি।
ভাই আচ্ছা রাখাই না, আমি কয়ে লই। আমি এনে ফটো বই রইছি গাছটার গুড়িত, পহাড়তে যে টিহাডি একটু বার হয়ে রইছে, খাবলা যে লই আসছে এনে বই আরেক বেটারে ফোন দিলছে, কয় টিহাডি নে হয়া।
হ্যাঁ হ্যাঁ বেটা আমার এই মুরব্বী লোক এই আস্তে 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 মারেন না যে।
এই মানে তো মেরেছে আমার মিয়া, দেখান মিয়া
এইসব এইসব লোকের এরম অপবাদ দেয়।
আমার টেহার প্রমাণ আছে, আপনি জানুন?
হরম দাদা হরম
কি আর প্রমাণটা তোর?
আমার সাদা কাগজের মধ্যে নীল কালি দিয়ে লেখা আছে এখানে পঁচিশ হাজার টাকা আছে।
আছে লে আছে
ও হ
আপনার কাছে কত আছে?
দেখ, যদি মিস আমার তে বিশ হাজার টাকা আছে আমি আপনার দেখাইম, কিন্তু যদি পঁচিশ হাজার টাকা না হয় তোরে ওখানে সামনে বদলাই এলাম তুই শুনে
এই আস্তে আস্তে আস্তে, যদি খালি পঁচিশ হাজার না পাই পরে হইব তোর সাথে।
দিতেছি মিয়া।
আচ্ছা আগে দেখে লইন,
আমি কি মিস হতা কইতাছি মিয়া, আরেক বেলা টাকা পাইব দেখান কই আপনি।
হ্যাঁ সাদা কাগজটা কোন রে না
ভাই
এই তো বিশ হাজার মেয়ে, আরো পাঁচ হাজার আছে সাথে।
তো বিশ হাজার
এর আর পাঁচ হাজার টাকা আছে আমার
কোন আর আছেন।
দেখেন আরো পহেড় আছে না?
সাথে, আর একটা টাকা নাই মিয়া, মিস হতা কস।
আরে মেয়ে আপনি পহেড়ের অভাব আছে,
এই কোন পয়েন্টের অভাব আছে
আচ্ছা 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 দাঁড়ান, এরা আমি কি যে করি আপনার থেকে আরো আছে?
না আমার তো টাকা কইতো আমি তুই লই আইছি।
এই বেটা কই
বুক পাহাড়টা দেখেন মে,
হ্যাঁ বুক পাওয়ার টাকা আসবো
এটি কিতা?
এই এই সাদা কাগজ দেখাই দেখ, নীল কালি দে লেখা।
পাঁচ হাজার আলাদা করেছিলাম,
আরে লেহাটা কিতা দেখ কেন ভাই,
আরে ভাই আপনি কিতা কইতাছুন?
এনো কিতা লেখা?
এখানে পঁচিশ হাজার টাকা আছে।
হ্যাঁ নত পঁচিশ হাজার টাকা আছে লেহাই।
এই বেটার কথাটা আপনার পয়েন্টও যে আছে, এই বেটা জানে কেমনে?
আরে আমি এইবার তো টাকা আনতাম রে মে,
আপনি নিজেও কইছেন আপনার তো বিশ হাজার আছে।
আমি বিশ হাজার টাকা আপনার দিছি না বাড়ি রে এ হয়তো।
শুনুন, বালা মানুষে দেখতে দেখা যায় বালা মানুষ, কিন্তু এই ধরনের চরিত্রটা ছাড়িয়ে দিন তুমি। ধরো ভাই, কিছু মনে করো না, তোমার কইছে উল্টা আল্টা।
এই
আচ্ছা ভাই আচ্ছা, আমার প্রমাণ তো পাইছেন এমনে।
এই নাও, টাকা লয়ে যাও। হ্যাঁ ঠিক আছে,
আমি
মুরব্বী মানুষ মেয়ে এইসব চরিত্রের কাম করেন মিয়া।
ভালো হয়ে যে সময় থাকতে।
এটা কি কাম হইল রে? আমার টেয়া বিশ হাজার টাকা আইবো, আমার গড় টেয়া নেই, আমি রেন হয়ে রে বিশ হাজার টাকা লই আইছি। এই লাতা ফোন দিছি অন পঁচিশ হাজার টাকা এই ফুলাইনের বলে বাটপাড়ার ঘরে বাটপাড়া কইতে আইছে গেল আমার পঁচিশ হাজার টাকা লই আছে গা। হ্যাঁ আমার মাথাটা নষ্ট হয়ে তখন আমি আর সাথে কি জবটা দিয়ে তারপরে আমি ফোন দিয়ে কই হ্যালো, হ্যাঁ আয় তোর আজকে আমি টেহাটা দিতে না ভাই, এক সপ্তাহ পরে আমি টেহা দিতেছি, আমি একটু ঝামেলা করেছি। আচ্ছা আমি যাইতেছি।